আসসালামু আলাইকুম। গত পাঁচ ছয় দিন থেকে কিন্তু আবহাওয়াটা খুবই খারাপ। এই আবহাওয়ার কারণে কিন্তু আমাদের মরিচগুলো বারবার কিন্তু জড়ো করতে হইতেছিল, আবার বারবার কিন্তু নাইড়ে দিতে হয়েছিল। এর কারণ হচ্ছে যে প্রত্যেক দিন বৃষ্টি আসতে ধরে, এই জন্য আমরা কিন্তু মরিচগুলো আসলে জড়ো করে প্যাকেট করে রাইখা দেই যাতে করে বৃষ্টিতে না ভিজতে পারে। আর এই মরিচগুলো কিন্তু বৃষ্টিতে ভিজলে একদম ক্ষতি হয়ে যায়। এখন মরিচের দাম হইতেছে সাত হাজার টাকা, মানে শুকনা মরিচ এক মণ মরিচের দাম সাত হাজার টাকা। আর এই মরিচ যদি একবার ভিজতে পারে তাহলে যে মরিচের যে বুড়াগুলো থাকে সেই বুড়াগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে এই মরিচের দাম হবে পাঁচ হাজার টাকা মণ। তাহলে বুঝতেই পারছেন মরিচগুলো ভিজলে কি একটা ক্ষতি হয়ে যায়। আর এই ফলে কিন্তু আসলে প্রত্যেক দিন কিন্তু বৃষ্টি আসতে ধরতেছে, আর বারবার কিন্তু আমরা মরিচগুলো মানে জড়ো করে ফেলি। আর তিন চার দিন আগেও কিন্তু সেম ভাবে রাতের বেলা রাত দশ দশটা যখন বাজে হঠাৎ করে বৃষ্টির ফোঁটা পড়া শুরু করে দেয়। আমরা সবাই মিলে তাড়াহুড়া করে কিন্তু মরিচগুলো আসলে জড়ো করে ফেলি। মরিচগুলো জড়ো করার পরে পরের দিন সকালবেলায় কিন্তু আবার রোদ উঠে যায়। সেই রোদের ফলে কিন্তু আমরা মরিচগুলো আবারও দেখতে পাচ্ছেন এই যে মরিচগুলো কিন্তু সুন্দরভাবে আবার নেড়ে দিতেছি। কারণ মরিচগুলো বেশিক্ষণ কাগজ দিয়ে ঢাকা থাকলে কিন্তু মরিচগুলো গরম হয়ে যাবে, আর গরম হওয়ার পরে ফলে কিন্তু মরিচগুলো অনেকটাই নষ্ট হয়ে যাবে। তাই দ্রুততম যত সম্ভব তাই মরিচগুলো সরানোর চেষ্টা করতেছে। এই যে দেখতে পাচ্ছেন মরিচগুলো খুব ভালোভাবে কিন্তু সরাই দিতেছে। আর মরিচগুলো সরাই দিতেছে আমাদের বাড়ির ছাদের উপরে কিন্তু সরাই দিতেছি, কারণ আমাদের বাড়ির ছাদে যেহেতু পর্যাপ্ত জায়গা আছে এই জন্য আমরা ছাদের উপরে কিন্তু মানে কাগজ বিছাইছি, পলিথিন কাগজ, সেই কাগজের উপরে কিন্তু আমরা মরিচগুলো সরাই দিতেছি। কারণ মরিচগুলো কাগজের উপর না দিলে শুধু যদি ফ্লোরের উপর দেই তাহলে কিন্তু আসলে মরিচগুলো নষ্ট হওয়ার একটা আশঙ্কা তৈরি হতে পারে। এই জন্য আমরা রিস্ক নিতে চাচ্ছি না, কারণ মরিচগুলো যদি একবার সাদা হয়ে যায় সেই জন্য কিন্তু মরিচগুলোর দাম কিন্তু অর্ধেক হয়ে যাবে। এখন কিন্তু এক মণ শুকনো মরিচের দাম সাত হাজার টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে এই পাশেরটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটাই শুকাই গেছে। আর যেগুলো দেখছেন নষ্ট মরিচ ওগুলা কিন্তু দেখতে পাচ্ছেন অন্য একটা কালার হয়েছে, ওগুলা কিন্তু লাল কালার না, সাদা কালার এবং কি হলুদ কালার হয়ে উঠেছে। তো এটাই কিন্তু আপনাদের মাঝে বোঝানোর চেষ্টা করছিলাম। কিন্তু হঠাৎ করে বিকালবেলা সারাদিন রোদ পাওয়ার পরে বিকালবেলা আবারও কিন্তু বৃষ্টির সংখ্যা নামে এবং কি বৃষ্টি পড়া শুরু করে দেয়। তারপর আর কি আবারও দেখতেই পারছেন মরিচগুলা কিন্তু খুব ভালোভাবে কিন্তু জড়ানোর চেষ্টা করতেছে। কিন্তু কারণ হচ্ছে যে বৃষ্টির সাথে সাথে কিন্তু বাতাস আসার একটা সংখ্যা আছে, সেই বাতাস যাতে আইসা কাগজটা যাতে উড়ায় না নিতে পারে এবং কি বৃষ্টিতে যাতে না ভিজে সেইভাবেই কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু প্যাকেটিং করতেছি। সেই প্যাকেটিং করে কিন্তু আবার ভরা দিয়ে রাখছি, যেহেতু এটা ছাদের উপরে, এখানে কিন্তু প্রচুর বাতাস লাগবে, যদি বাতাস আসে বৃষ্টির সাথে, সেই জন্যই কিন্তু আসলে মূলত প্যাকেটটা ভালোভাবে করা। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু প্যাকেটিং করা শেষ, এখন কিন্তু ইট দিয়ে ভরা দিচ্ছি। কারণ এই পাশে আমাদের মোট কিন্তু এখানে তিন জায়গাতে কিন্তু মরিচ ছড়াই দিছি। ছড়াই দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন দুই জায়গায় কিন্তু মোটামুটি আমার গোছানো কিন্তু কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা, যেহেতু আমাদের এই যে পশ্চিম দিক থেকে বাতাস আসার সংখ্যা সেই জন্য কিন্তু আমরা এই পূর্ব দিকের কাগজগুলা কিন্তু গুছানোর চেষ্টা করতেছি। খুব ভালোভাবেই কিন্তু কাগজগুলো পাল্টায় নিয়ে ইট দিয়ে কিন্তু ভরা দিয়ে দিলাম। সেই সাথে কিন্তু গত দুই দিন কিন্তু আমাদের এখানে রোদ উঠে নাই, দুই দিন পর কিন্তু আজ সকাল সকাল কিন্তু রোদ উঠছে। এই জন্য কিন্তু মরিচগুলো আসলে আজকে নেড়ে দেওয়ার চেষ্টা করতেছি। মরিচগুলো কিন্তু মোটামুটি অর্ধেক প্রায় শুকায় গেছে। এই মরিচগুলো শুকাইতে প্রায় সময় লাগে এক মাসের মতো। এক মাস যদি ঠিকঠাক ভাবে ভালোভাবে রোদ থাকে তখনই কিন্তু মরিচগুলো শুকায় যায়। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী যে কোনো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।